অবশেষে প্রায় ৯ বছর পর আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ১৪ই মে সমাবর্তন অনুষ্ঠিত হলো। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এই পঞ্চম সমাবর্তনে প্রায় ২২,০০০-এরও বেশি স্নাতক ও স্নাতকোত্তর সম্পন্ন করা শিক্ষার্থী অংশগ্রহণ করেছে। কালো গাউন, কালো টুপি পরে গ্র্যাজুয়েশন উদযাপন করা, পুরনো সেই ক্যাম্পাসে ফিরে যাওয়া, পুরনো সেই বন্ধুদের ফিরে পাওয়া, সবকিছু মিলিয়ে দিনটা অনেক বেশি মেমোরেবল। হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমার তো কনভোকেশনের দিনগুলো যেন শেষ হয়েও শেষ হচ্ছে না। অনেক ছবি, অনেক ভিডিও, অনেক স্মৃতি জমা হয়ে আছে। সমাবর্তনের আগের দিন মানে ১৩ই মে আমি ক্যাম্পাসে পৌঁছাই। আমাদের কয়েকজন ফ্রেন্ডের হলে থাকার ব্যবস্থা হয়েছে, তাই আমরা আগে আগে চলে আসছি। এরপর ফ্রেশ হয়ে ডিপার্টমেন্টে চলে আসছি আর স্যার আমাদের সবাইকে টুপি পরিয়ে দিচ্ছিলেন, সাথে গাউনগুলোও দিয়ে দিচ্ছিলেন। ডিপার্টমেন্ট থেকে গাউন আর টুপি সংগ্রহ করার পরে আমরা সেদিনই মানে ১৩ই মে ফটোশুট করার জন্য বের হয়ে আমরা ফ্রেন্ডরা মিলে সবাই আমরা যে যা ট্রেডিশনাল ড্রেস পরেছি। আমার ফেসটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি খুবই টায়ার্ড। সেই সকাল ৮টা বাজে খাগড়াছড়ি থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে বাস জার্নি। এরপর হলে পৌঁছালাম, তারপর ডিপার্টমেন্টে, এরপরে আমরা ফ্রেন্ডরা মিলে ফটোশুট। মানে একদমই রেস্ট নেই, তাই খুবই টায়ার্ড ছিলাম। আবার কয়েক বছর পরেও যেহেতু ক্যাম্পাসে এসেছি তাই একটু ঘোরাঘুরিও করছি। রাতের বেলায়ও আমরা ফ্রেন্ডরা মিলে অনেকক্ষণ ঘোরাঘুরি করেছি আর সেই পুরোনো দিনগুলোর কথা মনে করছি। আমরা যে কত মজা করেছি এখানে আমাদের ক্যাম্পাসে, সেটা আসলে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তারপর ১৩ তারিখের পরে ১৪ তারিখ হচ্ছে আমাদের কনভোকেশন। আমরা আমাদের ডিপার্টমেন্টে আসছি আমাদের কার্ডগুলো সংগ্রহ করার জন্য। সমাবর্তনের মূল প্যান্ডেলে যাওয়ার জন্য আমাদের অবশ্যই এর কার্ডগুলো লাগবে, তাই আমরা কার্ডগুলো সংগ্রহ করে নিয়েছি। আমরা হলে থাকার কারণে এই একটা সুবিধা হয়েছে যে আমরা ডিপার্টমেন্ট থেকে আমাদের আইডি কার্ডগুলো তাড়াতাড়ি নিয়ে আসতে পেরেছি। তো ক্যাম্পাসের বাইরে যারা অবস্থান করেছিল তারাও হচ্ছে ক্যাম্পাসে পৌঁছে যায়। তারপর যখন প্রায় ১২টা তখন আমরা আবার ডিপার্টমেন্টের দিকে গিয়েছিলাম আমাদের খাবারগুলো সংগ্রহ করার জন্য, যেহেতু একটার দিকে আমাদের প্যান্ডেলের দিকে যেতে হবে, মানে যেখানে সমাবর্তনের মূল অনুষ্ঠান শুরু হবে সেখানে। একদিকে প্রচুর গরমের কারণে খিদা নেই, আর একদিকে হচ্ছে খাবারটা তেমন খেতে ভালো হয়নি, তাই আমি একদমই খেতে পারিনি, শুধু ৩-৪ চামচ মনে হয় ভাত খেয়েছিলাম। আমরা ফ্রেন্ডরা সবাই মিলে গাছের তলায় প্রাকৃতিক পরিবেশে ভাত খাওয়ার কথা ছিল, কিন্তু বাইরে প্রচুর গরম আর আমাদের ডিপার্টমেন্টের রুমের ভিতরে যেহেতু খাওয়া যাচ্ছে ভাত, তাই আমরা ডিপার্টমেন্টের রুমের ভিতরে ভাত খেয়ে নিয়েছি। আমরা ভাত খাওয়ার চেয়ে মনে হয় গল্প বেশি করেছি। এরপর খাওয়া দাওয়া শেষ করে চলে যাচ্ছি সমাবর্তন অনুষ্ঠানের মূল প্যান্ডেলের দিকে। আর এই প্যান্ডেলটা বানানো হয়েছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল ফিল্ডে। এই গরমের মধ্যে আসলে এত দূর হেঁটে যেতে ইচ্ছে করছিল না, তারপরে আবার না গেলে মনে হচ্ছে হয়তো বা আফসোস একটা থেকে যাবে যে কেন গেলাম না, তাই এই রোদের মধ্যেও হাঁটা শুরু করে দিয়েছি। আমার মতো আরো হাজার হাজার গ্রাজুয়েটরা যাচ্ছে সমাবর্তনের মূল প্যান্ডেলে। তো তাদেরকে দেখে আমিও একটু মনে সাহস পেলাম, তারা যদি যেতে পারে আমি কেন পারবো না। এত বড় বিশাল ক্যাম্পাস, এই প্রান্ত থেকে ওই প্রান্তে যাওয়া কিন্তু এত সহজ ব্যাপার না। সবাই আমরা গরমে হাঁপাচ্ছিলাম। আর আমার মনে হয়েছিল এদিন একটু বেশি রোদ ছিল আর একটু বেশি গরমও ছিল।
একদম গাছের পাতা না নড়া মতো গরম। তবে সেন্ট্রাল ফিল্ডের এই দিকের পরিবেশটা এসে একটু ভালোই লাগছিল। এখানে পৌঁছে হাঁটার সময় একটু হালকা বাতাস পাচ্ছিলাম। আর এই যে এটা হচ্ছে সমাবর্তনের মূল প্যান্ডেলটা, মূলত এখান থেকে শুরু করা হয়েছে। সামনে একটা গেট আছে, আমরা ওই গেট দিয়ে হচ্ছে ঢুকবো। গেটের ওখানে আইডি কার্ড চেক করা হচ্ছিল। তো এরপরে হচ্ছে একদম মূল প্যান্ডেলে চলে আসি। এখানে আমরা যারা সমাবর্তনে অংশগ্রহণ করেছি সবাই প্যান্ডেলে এসে প্রধান অতিথির জন্য ওয়েট করছি। যার যার ফ্যাকাল্টি অনুসারে আসনগুলো রাখা হয়েছে এখানে। আর আমাদের কলা ফ্যাকাল্টির আসনগুলো ঠিক কোন সাইডে আমি খুঁজেই পাইনি, তাই যেখানে আসন খোলা ছিল মাঝখানে আমি বসে গিয়েছি। এরই মধ্যে আজকে আমাদের সমাবর্তনের প্রধান অতিথি পৌঁছে যায় প্যান্ডেলে।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা, নোবেল বিজয়ী অর্থনীতিবিদ প্রফেসর মোহাম্মদ ইউনূস।
এখানে দাঁড়িয়ে থেকে আমি কিছুক্ষণ ভিডিও করেছিলাম, কি পরিমাণ যে গরম লাগছিল। গরমের কারণে বারবার অনেক বেশি পানি খেতে ইচ্ছে করছিল। বাট এখানে আমাদের একটা জিনিস একটু বেশি খারাপ লেগেছিল, এখানে খাওয়ার পানির পর্যাপ্ত ব্যবস্থা ছিল না। সবাই পানির জন্য হাহাকার করছিলাম আর একটু বেশি অস্বস্তি লাগছিল, তাই কিছুক্ষণ থাকার পরে বাধ্য হয়ে প্যান্ডেলের বাইরে চলে আসতে হয়। 2 নাম্বার গেট থেকে ঠান্ডা পানি নিয়ে আমরা হেঁটে হেঁটে এসে আলাউল হলে পৌঁছাই। যানবাহন চলাচল বন্ধ রাখার কারণে হাঁটতে খুবই কষ্ট হয়েছিল এই রোদের মধ্যে। সবকিছুর পরেও মনে একটা শান্তি হচ্ছে। অনেক বছরের ইচ্ছা, অনেক বছরের স্বপ্ন, কালো গাউন, কালো টুপি পরে গ্র্যাজুয়েশন উদযাপন করা, সেটা পূরণ হলো। সাথে অনেক বছর পর প্রিয় ক্যাম্পাসে ঘোরা হলো, বন্ধুদের সাথে দেখা হলো। রোদ গরমের এই কষ্টের মাঝেও অনেক সুন্দর স্মৃতি জমা হলো। এখন চলে যাচ্ছি ডিপার্টমেন্টে, গাউনটা জমা দিয়ে সার্টিফিকেটটা নিতে হবে। আর টুপিটা আমাদেরকে গিফট হিসেবে দেওয়া হয়েছে, সেটা ফেরত দিতে হবে না। আর এই যে এগুলো হচ্ছে আমাদের বিশ্ববিদ্যালয় থেকে পাওয়া আমাদের সমাবর্তনের গিফটগুলো। রোদ গরমে একটু কষ্ট হয়েছে, তারপরেও সবকিছুর মাঝে ভালো লাগার অনেকগুলো স্মৃতি কুড়িয়ে নিয়েছি। তো আজকের এই ভিডিওটা আমার এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন আর আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। দেখা হবে পরবর্তীতে কোনো ভিডিও নিয়ে। বাই।